বংশের যেসব কর্মকাণ্ড হয়েছে তো ভয়াবহ রে ভাই আপনারা সবাই বলছেন আমাদের বাড়িকে চলে যাচ্ছে মত মন্দির নাই পূজা পাঠ করতে পারছি না মেয়েরা এ তো তিপ্পান্ন বছর তো এইসবই বলে আসছি কিন্তু ইন্টেলেকচুয়াল যে কমিউনিজম এখানে চলতেছে এই যে এতগুলো বিশ্ববিদ্যালয়ে বিচি প্রস্তুতি নিয়োগ হয়েছে এটা যারা নিয়োগ একটা কিন্তু আছে কোথাও দয়া করে বলবেন অধ্যাপক একজন প্রতি নিয়ে হয়েছে একজন নিয়েছে তাও রাজনৈতিক পরিবার এর সাথে সম্পৃক্ত বলে সারা বাংলাদেশে প্রায় পাঁচ হাজার জিপিপিপিএপি নিয়োগ হয়েছে আমাদের সুপ্রিম কোর্ট উচ্চ আদালতে প্রায় কত তিনশোর মতো অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করা হয়েছে একাধ জন দুশো জনের একজনও পাবেন কিছু রয়েছে এখানে এতগুলো লোক কন্ট্রাক্টে চাকরি পাচ্ছে একজনের নাম দেখেছেন কোথাও কোন প্রমোশনে কোনো নাম দেখেছেন অস্বাভাবিক কর্মকাণ্ডের মধ্যে আমরা ঢুকিয়ে দিচ্ছি আর কি আমরা কি এগুলো নিয়ে কথা বলবো না পিএসসি তে কোনো মেম্বার নিয়েছে এই যে সামনে কতগুলো পুলিশ নেবে দেখবেন দুই চারজনের বেশি নামও পাবেন এগুলো কারা করতেছে এই সরকারের নেতৃত্ব সরকার আছে মনে হয় এটা মুখে অনেক কথাই বলতেছে কিন্তু তার হাতে তো নাই জিনিস সমস্ত নিয়োগ প্রক্রিয়া গুলো দেখে অদ্ভুত অবস্থার এটা পাকিস্তানের চেয়ে ভয়াবহ পরিস্থিতি থেকে নিয়োগ পদায়ন ইত্যাদির ক্ষেত্রে আরে বাবা প্রথম চপা টাকার আমরা আওয়ামী লীগের সময় খেয়ে ফেললাম যখন মেজর জেনারেল সিএন দত্ত চিফ অফ স্টাফ সেনাবাহিনী প্রধান হবেন হ্যাঁ তাকে না করে কাকে বললো জিয়া রহমান খান এগুলো তো ইতিহাস না তারপরে উচ্চ আদালতে আছেন বিচারপতি দেবেশ ভট্টাচার্য হবে প্রধান বিচারপতি আর রণদেশ সেন হাইকোর্টের জ্যেষ্ঠতম বিচারপতি হঠাৎ করে জিয়া রহমান করলো কি বয়স ছিল পঁয়ষট্টি ওইটাকে কমিয়ে বাষট্টি করে দিল একসঙ্গে দুজনকে পিটাই করে দিল মানে হঠাৎ দায়িত্ব গেল সেন গেল আর নাই শেষ পর্যন্ত একটা পেয়েছিলাম সিনহা তার পত্র দেখেছেন কি অপমান অপদস্থ করে থাকে দিতে হয়েছে এই যে পদে পদে বৈষম্য চলছে আমাদের এখানে এই এগুলো নিয়ে এখন কথা বলতে হবে কিন্তু আমরা এই মনোনয়তার শুধু লিস্ট দিচ্ছি দুই হাজার আড়াই হাজার আর আপনার আমার তো অস্তিত্ব না

সারা বাংলাদেশে আটকে হাইকোর্ট হাইকোর্টের বিভক্ত হইল আমাদের সিনিয়র লয়াররা মামলা করলো আটকে হাই হাইকোর্টকে নিয়ে আসতে হয়ে গেল বলে না আইনজীবী আর বিচারপতিরা মিলে এই কাজটা করে তারপরে আছেন একই জায়গায় তো আর্টিকেল টু তে ওই রাষ্ট্র ছিল ওইটা যখন চ্যালেঞ্জ করে মামলা করা হয়েছে যে এটাতে হাত দেওয়া যাবে না তিনজন বিচারপতির বেঞ্চ বসে নাইনা হায়দারও গেছে আরেকজনকে ডক্টর

এটা মুক্তিযুদ্ধের মামলা বলবে কোন অধিকারই নেই লোকাস্ট্যান্ডে নেই এক গেল তারপরে আসেন এই যে গত দুর্গাপূজার সময় প্রায় বিশটা জেলায় মঠ মন্দির কি দুর্গা প্রতিমা কি অত্যাচার বিপেরন হলো তিনজন স্কলের শিশু মারা গেল নোয়াখালীতে আমাদের লয়টা গিয়ে মামলা করলো অনেকে আছেন এখানে অনুপ্রা আছেন বিভাসবাবু আছেন মামলা করে হাইকোর্ট থেকে একটা অর্ডার দিল যে জুডিশিয়াল এনকোয়ারি করা হোক কেন ডিসিরা দায়িত্ব পালন করে না এসপি রা দায়িত্ব পালন ওসিরা কেন পালিয়ে গেছে কেন প্রোটেকশন দেয় নাই আমরা তো দেখতে চাই এটা কি অপরাধ ছিল একটা সামান্য একটা জুডিশিয়াল এনকোয়ারি সেই এনকোয়ারির বিরুদ্ধে সরকারের অ্যাটর্নি জেনারেল আমিন উদ্দিন এখন পালিয়ে গেছে গিয়া চেম্বার দাস থেকে একটা নিয়ে নিল কেন সরকারের কোনো অফিসারের উপর কোন ধরনের গাফলিতে আসুক এটা সরকার চায় না অর্থাৎ করে ক্ষমতায় থাকতে চায় কারোর বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া যাবে না এবং সেটা আরেকজন পালিয়ে গেছে চিফ জাস্টিস ওবায়দুল হাসান শাহিদ কি মজা লাগছে না এখন কত অপকর্ম করছে তারপরে দেখেন হাইকোর্ট থেকে আমাদের এই অর্পিত সম্পত্তির বিষয়ে একটা ভালো রায় হয়েছিল বিষা সহ সুন্দর নির্দেশনা যে গত পঞ্চাশ বছর ধরে এই আইনকে প্রয়োগ এবং অপপ্রয়োগ করে যারা অপরাধ করেছে রাষ্ট্রদ্রোহিতার সামে জনগণকে গৃহ হারা হয়েছে এটা রাষ্ট্রদ্রোহী মামলা হবে তাদের বিরুদ্ধে এবং বলেছে যে ভবিষ্যতে আরেক ইঞ্চি জমিও কারণ নেওয়া যাবে না সেই মামলাটা উচ্চ আদালতে গিয়ে আরেক পলাতক

রাষ্ট্রপতির প্রত্যেককে ইসু আমরা फैसला চাই তো আজ করে অতীত আমরা অনেক তো স্বাস্থ্য সমত করার চেষ্টা করেছে ভাই হয় নাই আমরা প্রতারিত হয়েছি। এইটা আমরা প্রতারিত হইতে চাই না আপনারা নিজদের rodzিকার নিজদেরকেই আজ্ঞ করে নিতে হবে সারা বিশ্বব্যাপী আমাদের এই আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে শুধু বাংলাদেশের আন্দোলনের উপর নির্ভর talla হবে আন্তর্জাতিক ভাবক আমাদের এই আন্দোলন আমাদের কন্ঠ আমাদের বক্তব্য সারা আপনারা আমরা সকলে মিলে পারি না আসেন আরেকবার আমরা রাষ্ট্রে নামি আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত গতিতে চলবে এই আশাবাদ ব্যক্ত করছি ধন্যবাদ অবশ্যই